Rony Math Zone স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বিশ সালে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটার প্রথম ধাপের অঙ্কের সমাধান। ছোট ছোট বিষয় এখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এগুলো। একটা জিনিস দেখেন, এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। এখান থেকে আমি চেষ্টা করব আপনাদের সবগুলো একটু গুছায় করানোর জন্য বিস্তারিতভাবে। আমি একটু সময় নিয়ে করাবো। ক যে কোশ্চেনটা আছে, আমি ক আর ঘটাকে আমি কি করব, আর গুণন করে দেব, ক আর ঘ। তার মানে আমার কটা কোন ফর্মে যাচ্ছে, এক্স আর জেড যদি গুণ করি তাহলে কি হবে, এক্স জেড, আর এটা হচ্ছে জেড এক্স। আচ্ছা, এটা থাকুক, এটা গুণ করার দরকার না এখানে। এখানে একটা জিনিস দেখেন, এক্স হচ্ছে ওয়াই এর থেকে বড়, তাহলে এক্স হচ্ছে বড় আর ওয়াই হচ্ছে কি ছোট। আমি এই দুটা যদি কম্পেয়ার করি, যেহেতু এখানে গ্রেটার দেন সাইন দেওয়া আছে, আর এই জেড লেস দেন জিরো মানে কি, জেড এর মানটা হচ্ছে মাইনাস, এটা ধরে নেন জেড এর মানটা কি হবে, মাইনাস হবে, কারণ যে কোনো ভ্যালু লেস দেন জিরো, জিরোর থেকে ছোট যে কোনো কিছু কি মাইনাস, সেটা হতে পারে minus one, minus two, minus three, যাই হোক, কিন্তু মাইনাস। এখানে শুধু আমরা এইটুকুই লাগবে যে জেডটা হচ্ছে এখানে ঋণাত্মক। যাক, এখন দেখেন আমরা একটা একটা করে আসি। Z by X, Z by X, Z কি মাইনাস ডিভাইডেড বাই কি এক্স থাকুক, লেস দেন আবার জেড বাই কি ওয়াই, জেডটা কি মাইনাস, নিচে কি হবে ওয়াই। এখন দেখেন যে এইখানটাতে কি হবে। এখন এক্স তো কি হচ্ছে, এক্স বলছে যে বড়, কার থেকে বড়, ওয়াই এর থেকে বড়। তার মানে এখানে আমি যদি জেড এর মান মাইনাস ওয়ান ধরে নেই বা মাইনাস টু মাইনাস থ্রি যে কোনো কিছু ধরলাম মাইনাস ওয়ান, আর এক্স এর মানটা কি ওয়াই এর থেকে কি বড়, আমি ধরলাম মাইনাস ওয়ান বাই এক্স এর মান ধরলাম পাঁচ, লেস দেন এখানে আমি আবার মাইনাস, মাইনাসটা উপরে দিই, মাইনাস ওয়ান, ওয়াই এর মান তখন কত হবে, ওয়াইটা কিন্তু এক্স এর থেকে কি ছোট, তাহলে এটা যদি পাঁচ হয় এটা চার বা তিন যে কোনো একটা কিছু হবে। এখন আমরা দেখি যে মাইনাস ছাড়া প্রথমে চিন্তা করব, কার মধ্যে চিন্তা করব, ওয়ান বাই ফাইভ আরেকটা ওয়ান বাই থ্রি। দেখেন কোনটা বড়, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা, কোনটা বড় হবে। যদি লব দুইটারই একই থাকে, লব কি হবে একই থাকবে, তাহলে আমি হরগুলো চিন্তা করব, যেটার হর বড় সেই ভগ্নাংশটা ছোট হবে। তাহলে আমার এখানে এই পাঁচটা কি বড়, তিনটা কি ছোট, তা এইগুলো কি হর, লব কি দুটারই একই, তখন আমি বলবো যে এইটা তখন কি হবে ছোট।
আর এইটা তখন কি হবে, পুরো ভগ্নাংশটা কি হবে বড়। তাহলে লব যদি একই থাকে, যেটার হর বড় ওই ভগ্নাংশটা হবে ছোট, তার মানে এটা ছোট হলো, এটা বড় হলো। এখন কোশ্চেন হতে পারে তাহলে তো ঠিকই আছে, না এখানে আরো কোনো কোশ্চেন আছে। তাহলে যদি মাইনাস দেওয়া না থাকতো তাহলে এটা ঠিক ছিল। এখন কি হলো দেখেন, এখানে আছে থ্রি, এখানে আছে ফাইভ। দেখেন এটা অন্য একটা বিষয়, থ্রি পাঁচের থেকে কি ছোট, ঠিক আছে না? একদম ঠিক আছে, তিন পাঁচ থেকে ছোট। কিন্তু যখন আমি এখানে মাইনাসটা লাগাই দেব তখন, আচ্ছা মাইনাসটাতে নিচে করে, তখন কিন্তু যখন এখানে আমি মাইনাস থ্রি আর মাইনাস ফাইভ করব তখন কিন্তু আর এটা ছোট বড় ছোট এটা বড় হবে না। মাইনাসের ক্ষেত্রে যখন মাইনাস থাকবে সামনে, যেটার মান সবচেয়ে বড়, মাইনাস থাকলে ওইটা তখন তত ছোট হয়ে যায়। এটার জন্য আমি একটু নাম্বার লাইনটা আপনাদেরকে দেখাই, আপনারা করে আসছেন এগুলো। Zero one two three one two three four five let's say. তাহলে minus one minus two minus three minus four minus five. দেখেন জিরোর থেকে ছোট কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের থেকে ছোট কি মাইনাস টু, মাইনাস টু থেকে ছোট মাইনাস থ্রি, মাইনাস থ্রি থেকে ছোট মাইনাস ফোর। তার মানে কি মাইনাস যত থাকবে সেই বড় মানটাই তখন এটা কি হয়ে যাবে ছোট হয়ে যাবে, ছোটটাই বড় হয়ে যাবে। সো আমি এখান থেকে দেখব এটা কিন্তু বড়, টোটাল ফ্র্যাকশনটা কি হলো, এটা পাঁচ যেহেতু বড়, এই ভগ্নাংশটা কি হলো ছোট, এই ভগ্নাংশটা কি হলো বড়, যেহেতু এটার ল হর বড়, টোটাল ভগ্নাংশটা ছোট, এটার হর ছোট, টোটাল ভগ্নাংশটা বড়, যদি লব একই থাকে। কিন্তু এই দুটার সামনে যখন আমি আবার মাইনাস দেব, কি দেব মাইনাস দেব, তখন কিন্তু আবার এটা মাইনাস দেওয়ার জন্য কি হয়ে যাবে এটা বড় বড়, এই মাইনাস দেওয়ার জন্য তখন এটা কি বড় থেকে কি হয়ে যাবে এটা ছোট। যেমন তিন আর পাঁচ ছিল, যখন আমার এখানে ভগ্নাংশ এটা বড় এটা ছোট, তার মানে এই ভগ্নাংশটা বড় এই ভগ্নাংশটা ছোট, এটা ঠিক আছে যদি মাইনাস না থাকে। যখনই মাইনাস দেব সামনে তখন আমার এই ভগ্নাংশটা বড় হয়ে যাবে, এই ভগ্নাংশটা ছোট হয়ে যাবে। কিন্তু এখানে কিন্তু সেটা নাই, যেহেতু জেড মাইনাস, তার মানে এই ভগ্নাংশটা বড় হওয়ার কথা, মানে এটা এই রকম হওয়ার কথা ছিল, তার মানে আমার এই কোশ্চেনটা কি হলো এটা হবে না। এখন এখানে আসি, জেড দুটা সাথেই আছে, জেডের কাজটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে দেখেন আমি প্রথমে বলা ছিল যে এক্স আর ওয়াই, এক্স এক্স কি বলছে, এক্স হচ্ছে ওয়াই থেকে বড়, এক্স নিলাম ওয়াই নিলাম, এক্স এর মান কত নিলাম পাঁচ নিলাম, যেহেতু পাঁচ বড় ওয়াই এর মান ধরলাম তিন, এটা খর জন্য চেক করতেছে।
জেড কি দুটার সামনে কি মাইনাস, এখন এটা কিন্তু বড় আছে তাই না, এক্স বড় ওয়াই থেকে, কিন্তু দুটার সামনে সাথেই যখন জেড কি মাইনাস না, জেডের ভ্যালুটা হচ্ছে মাইনাস, মাইনাস যখন গুণ করে দেব তখন এটা ধরলাম ওয়ান যদি হয় মাইনাস, তাহলে মাইনাস ফাইভ, এটা মাইনাস থ্রি, তখন কিন্তু উল্টাটা হয়ে গেল, মাইনাস ফাইভটা তখন ছোট হয়ে যাবে, এই মাইনাসটা দেওয়ার সাথে সাথেই এটা ছোট হলো, এটা কি বড় হলো, তাহলে কিন্তু আমার এই খ কোশ্চেনটা রাইট। তার মানে এক্স ওয়াই থেকে বড়, পাঁচ আর তিন উদাহরণ দিলাম, এর সাথে যখন আমি জেড গুণ করব, জেড গুণ করব, জেড মানে কি মাইনাস, মাইনাস যখনই গুণ করব তখনই কিন্তু আমার অসমতা উল্টে যাবে, মানে তখন এই মানটা ছোট হয়ে যাবে, এই মানটা বড় হবে, সেটা কিন্তু এখানে প্রমাণ আছে গেল। একইভাবে এখন দেখেন এটা যদি বসেন এটা কিন্তু শেষ, এক্স ওয়াই থেকে বড়, কিন্তু মাইনাস যখনই দেবো তখন উল্টে যাবে না, তখন এটা কিন্তু এই যে এইরকম হওয়ার কথা ছিল, এই জন্য কিন্তু এটা হবে না। তো এটা যখন হয়ে গেল আমার আনসারটা, তখন কিন্তু আমি এটা নিয়ে আর ফার্দার কোনো আর চিন্তা করার দরকার নেই, কারণ এখান থেকে আমি বুঝে গিয়েছি যে আমার আনসারটা হবে খ। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। ধন্যবাদ।